কেন জানি মেয়েদের সামনে গেলে আমার মুখ দিয়ে কথাই বের হয় না।
এ তুমি এত কথায় কথায় আমাকে সন্দেহ করো কৃষক গো? শোনো একটা কথা কয়, আমি তোমার মন দেখে ভালোবাসছি, তোমার দেহ দেখে লয়।
কেন, তোমারটা কি দাঁড়ায় না?
তোমার মোবাইলে নতুন দুইটা নাম্বারে কল আইছিল, দুইটা কে?
নতুন নাম্বারতে ফোন আইছে, লাস্টে কত কত?
একটা 10, একটা 12।
<laughs> ওই যে তুমি যে কাপড় অর্ডার করছিলা ওইটা ডেলিভারি ম্যানের একটা, আর ওই যে দোকান থেকে মেকআপ আনছিলা ওই দোকানদার ফোন দিছিল টাকার জন্য।
ও সোনা, তাহলে বেঁচে গেছো।
<laughs> খামাখা ডরাইছিলাম আমি।
তা বাবা 500 টাকা দিলাম, খরচ করিস, ঠিক আছে?
মারতে 500 টাকা নাচিতে দিয়া দিছে। এটা আমার মা না, এটা আমার বড় বোন।
আচ্ছা জান, বলো তো পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট ব্যাগই কোনটা?
তোমারটা।
দাঁড়াও তো, কি করে ওরা?
থাক, কথা কয় না, এই এলাকার ছবি না সব।
Just looking like a wow.
যা যা।
ইফটিজিং কইতে তুমি কিছু করছো না মানে?
ও মন্দির পোলা। এই বেটা, তুই কি আমার বন্ধু না? 6 ঘন্টা আগে একটা ছবি আপলোড করছি, তুই লাইক কমেন্ট শেয়ার কিছুই করস নাই। তোর মতন বন্ধু দেখে আমি কসকে তোর মুরে আজকে আমি নিজে লাইক কমেন্ট লুম তোর মোবাইল দিয়া।
এখনকার মেয়েদের ভালোবাসা মানে তুমি আমার আর আমি সবার। এই এলে কি রান্না করে দিছ?
কে কি হচ্ছে?
কি আছে মানে, সারাদিন ফোনে তুমি রান্না করার ভিডিও দেখো, তাও ঠিক মতো রান্না করবে পারো না।
কে, তুমিও তো ফোনে সারাদিন উঠলে দেখো, তাও তো ঠিক মতো পারো না।
আমি নিজেই নিজেকে বলি খারাপ, তোমাকে এত কষ্ট করে খারাপ বলতে হবে না।
আমি তোমার সাথে প্রেম করতে চাই, I love you.
প্রেম করবো ঠিক আছে, কিন্তু বিয়ের আগে no touch, no kiss, no hug.
তুই সুমায় যদি দিতাম না পারি তাহলে প্রেম করবো কি?
Bye bye tata. আমাগো বউ নাই, আমাগো ঈদও নাই। আল্লাহ দিলে নামাজটা পড়া পাঞ্জাবি বিন্দা মাল দেখবার বাইরে মো নাকি গছ বন্ধু?
আরে আমি তো ওটাই ভাবতাছি।
আমার প্রোফাইল পিক দেখা ক্রাশ খাওয়ার কিছুই নেই। আমাকে যতটা ভদ্র দেখা যায় তার থেকে দ্বিগুণ যাওরা আমি। ধন্যবাদ।
আচ্ছা তুমি যদি আমার ভালো নাই পাসলা, ওদিনকে তুমি আমার দেখে মুসকি মুসকি আসলা কিসের জন্য?
আসলে কেমনে যে কই, ওই দিনকে আপনার প্যান্টের চেন খোলা ছিল।
যেটা নিয়ে লাফালাফি করতেছো ওইটা আমার অতীতে ডাস্টবিনে ফেলে দেওয়া আবর্জনা।
এ কালুয়া কি জিনিস পাচ্ছে রে? এ কালুয়া,
এ কালু, এ কালুয়া,
এ কালু।
এই তোমার সবাই কালো করে কয় কে? তুমি কালো ধরে তোমাকে সবাই মরলেই কয়। যাও তোমার সাথে ব্রেকআপ।
এই তুমি রাগ করো না, ওরা কোক না কে, আমার এটা কালার গ্যারান্টি, জীবনের রং উঠবি না।
আমার ফ্রেন্ডরে বলছিলাম যে আমি যেরকম ভিডিও বানাই সবসময় দৌড়ে গিয়ে তারপর হচ্ছে এরকম একটা ভিডিও বানাবো। ও মা, ও হচ্ছে আগে কথা বলা শুরু করছে। তারপর আমি ভাবলাম যেহেতু বলে ফেলছে আমিও হচ্ছে বলে। তারপর হচ্ছে বাসায় এসে দেখি ও এত স্পিডে কথা বলছে যে কথাই বোঝা যাইতেছে না কি আর বলবো। যার কারণে হচ্ছে আমি এখন এক্সট্রা বলে দিয়ে ভিডিওটা ছাড়তে হইতেছে। যেহেতু কষ্ট করে ভিডিওটা বানাইছি অবশ্যই তো আপলোড দিতে হবে, তাই না?
এই গরমে আমার গার্লফ্রেন্ড আমারে বাতাস করতেছে। ও আমার গার্লফ্রেন্ড না, ও আমার মা।
আব্বা আমি কিন্তু সাদের ছাড়া কেউ রে বিয়া করতাম না।
আমি তো তোর বিয়া আমার বন্ধুর মেয়ে কুলসুমের লগে ঠিক করে রাখছি। হ্যালো বিয়াই, এ বেটা R15 lobby না GXXR lobby?
ওই আব্বা আমার তো R15 পছন্দ আব্বা, কালাটা কালাটা ইন্দোনেশিয়ান ভাষণ।
আচ্ছা বিয়াই, জামাইয়ের দাবি তো R15 কালাটা। ওকে এ বেটা সাদের কি হইব?
কোন সাদি আব্বা?
বাইগান।
আবে সালে।
এই সুরা দেখে নেবাস না।
ও দেখে আটা লাগবি তো তারা আসিচ্ছি। বাহ ভালোই তো।
দুই শালা বগদা ভাগের থেকে।
আপনি তো দেখতে গেলেন, আমার কি দোষ?